Hi everyone, good morning. আজকে রবিবার, আজ সকাল 10টা বেজে গেছে। তো এখন আমি আমার জন্যে বানিয়েছি ব্ল্যাক কফি, আর এই অর্ণবের জন্যে বানিয়েছি হচ্ছে চা। আর এদিকে বানাচ্ছি চাউমিন, ওটা সিদ্ধ করতে বসিয়েছি, এরপরে সবজি কেটে পুরো বানাতে হবে। আজ সকালের ব্রেকফাস্ট বানাচ্ছে হচ্ছে এই যে রান্নি, যে প্রথম রান্না করছে। এবার চাউমিনটা দেবে। সব রকম সবজি দিয়ে সেই ছোটবেলার মতো চাউমিন বানানো হচ্ছে। দেখা যাক ছোটবেলার মতো বানানো হয় নাকি। আলু, গাজর, পেঁয়াজ, টমেটো, সব রকম সবজি আছে। এটা হয়ে গেছে। এই যে চাউমিন লাস্ট পর্যন্ত বানানো হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, সেই ছোটোবেলার মতোই হয়েছে। এখন খেয়েই বোঝা যাবে কেমন হয়েছে।